আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ মহরম মাসের ৮ তারিখ, অর্থাৎ আজ থেকে ঠিক ২ দিন পর ১০ই মহরম। মুসলিম উম্মাহ ঢালাওভাবে একটি দিবস পালন করবে, যেই দিবসকে বলা হয়ে থাকে আশুরা। এই আশুরাকে কেন্দ্র করে আমাদের সমাজে অসংখ্য বেদাত প্রচলিত রয়েছে। তবে এই বেদাতগুলো শুধুমাত্র আমলের বেদাত হিসেবেই নয়, এই বেদাতগুলো আমাদের দেশের বা দেশের বাইরে যারা শিয়া সম্প্রদায় রয়েছে তারা আকিদার ক্ষেত্রে করে থাকে। এবং আমরা এটা জানি যে আকিদার বেদাত মানেই হচ্ছে শিরক। তারা এমন একটি দিবস পালন করে থাকে কিংবা এই দিনকে কেন্দ্র করে এমন কিছু কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে যেই কর্মকাণ্ডের জন্য তারা শুধুমাত্র বেদাত করার জন্য গুনাহগারই হয় না, শিরক করার কারণে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এই সমস্ত কর্মকাণ্ডগুলো শিয়া এবং আমাদের দেশের শিয়া প্রভাবিত সুন্নিরা করে থাকে এবং বিশেষ করে যারা সাহাবী বিদ্বেষী রয়েছে ইরানের ইসনে আশারিয়া শিয়ারা, ইরানের অধিকাংশ শিয়ারাই হচ্ছে ইসনে আশারিয়া। এই যে বর্তমানে যে আয়াতুল্লাহ খামেনি, যার নির্দেশে ইসরায়েল আক্রমণ করার কারণে অনেক সাধারণ মানুষ তাকে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করছিল এবং বাংলাদেশের এই সমস্ত মূর্খ মুসলিমদের আচরণ কথাবার্তা শুনে তখন মুচকি মুচকি হাসছিলাম। কেননা এই যে আয়াতুল্লাহ খামেনি এবং তার অনুসারী যে শিয়ারা রয়েছে ইরানের ইসনে আশারিয়া শিয়ারা, তারা কিন্তু মহরমের দিন পালন করবে এবং তারা মনে প্রাণে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘৃণা করে থাকেন এবং তারা এই মহরম দিবস পালন করবে, একটি কুকুর নিয়ে আসবে এবং একটি ছাগল নিয়ে আসবে এবং সেই কুকুরটির নাম দিবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাউজুবিল্লাহ, এবং সেই ছাগলটির নাম দিবে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নাম, নাউজুবিল্লাহ। তারপর তারা সেই কুকুর এবং ছাগলটিকে তারা জুতা পেটা করবে। কত নিকৃষ্ট তাদের মানসিকতা, কত নিকৃষ্টভাবে তারা এই মহরম পালন করে থাকে। এবং আমরা বাংলাদেশের যারা নিজেদেরকে সুন্নি মুসলিম দাবি করে থাকি, তারা এই সমস্ত শিয়াদের দ্বারা প্রভাবিত হয়ে আমরাও কিন্তু তাজিয়া, মিছিল, খিচুড়ি রান্না করা, তারপর বলা হয় যে ডুলি ডুলি বের করা, এই যে আমাদের পুরান ঢাকা থেকে বিবি রওজা মাজার থেকে বের হবে, এখানে হাঁস, মুরগি, কবুতর এইগুলো সাদকা দেওয়া, তারপর কারবালার ডামি তৈরি করা, কারবালার হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ডামি কবর তৈরি করা, কারবালার মাটি শরীরে স্পর্শ করা, এগুলোতে বরকত মনে করা, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইবাদত করা, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভালোবাসায় বাড়াবাড়ি করা, এগুলো করে অসংখ্য শিয়াদের পাশাপাশি অনেক সুন্নি মুসলিমরাও দ্বীনের জ্ঞানের অভাবে তারাও ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাবে। তাই আমাদের কিন্তু এই বিষয়ে খুবই সতর্ক থাকা উচিত। এই মহরম মাসে 10 তারিখে, যেটাও 100% শিওর নয় যে এটি মহরমের 10 তারিখেই ছিল, তবে অধিকাংশ ঐতিহাসিকগণ বলেন যে মহরমের 10 তারিখে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। সেই শাহাদাত বরণের ঘটনা আমি আমার গ্রন্থ কারবালায় বিস্তারিত উল্লেখ করেছি এবং অন্যান্য ভিডিওতে বিস্তারিত উল্লেখ করেছি, সেদিকে আজকে যাব না। তবে এই যে মহরম পালন করা, এই মহরমের সাথে, এই আশুরার সাথে এই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শহীদ হওয়ার কোনো সম্পর্ক নেই। আমাদের সমাজে একটি কথা, অসংখ্য কথা প্রচলিত রয়েছে যে এই দিন আল্লাহ পৃথিবী তৈরি করেছেন, পৃথিবী ধ্বংস করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন। এই যে যত বর্ণনা, সবগুলো বর্ণনা হচ্ছে জাল, মিথ্যা, বানোয়াট। এই ধরনের কোনো ঘটনা 10ই মহরম বা আশুরার দিনে ঘটেছে বলে কোরআন বা হাদিস থেকে কোনো সহিহ সনদ থেকে প্রমাণিত নয় এমন কোনো কথা। তবে একটি ঘটনা সেই হাদিস দ্বারা প্রমাণিত, সেটি হচ্ছে এই দিনে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম বনি ইসরাইলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিলেন এবং ফেরাউনকে নীল নদে ডুবিয়ে হত্যা করেছিলেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত একটি আমল রয়েছে এই দিনে, সেটি হচ্ছে রোজা রাখা। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তিনি দেখলেন যে মদিনার ইহুদিরা রোজা রাখে আশুরার দিনে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন কেন? তখন মদিনার ইহুদিরা তখন বললেন যে এই দিনে বনি ইসরাইলরা মুক্ত হয়েছিল, সেটি উদযাপনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে মুসার কওম বনি ইসরাইলদের মুক্তির শুকরিয়া হিসেবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতায় রোজা রেখে থাকি একটি।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে এটা তো মূসার প্রতি তো আমাদের হক আরো বেশি। তো তিনি তার সাহাবীদেরকে হুকুম দিলেন যে তোমরাও রোজা রাখো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে এটাও নির্দেশ দিলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যেহেতু ইহুদিরা একটি রোজা রাখে, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রোজা রাখলেন এবং বললেন যে যেহেতু ইহুদিরা একটি রোজা রাখে, আমরা দুইটি রোজা রাখবো, অর্থাৎ 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ। আল্লাহ রাসূল বললেন যে আগামী বছর থেকে আমরা একটি রোজা বাড়িয়ে রাখবো। কিন্তু এই দুটি রোজা অবশ্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে পারেননি, কেননা রাবী বলেন যে এর পরের বছরই মহরম মাস আসার পূর্বেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। তো যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা রয়েছে, সুতরাং কেউ যদি এই আশুরার দিনকে কেন্দ্র করে কোনো আমল করতে চান, কোনো আমলে অংশগ্রহণ করতে চান, তারা দুইটি রোজা রাখতে পারেন, 9 তারিখ 10 তারিখ কিংবা 10 তারিখ 11 তারিখ, অর্থাৎ শনি রবিবার অথবা রবি সোমবার। তবে এটা অবশ্যই মাথায় রাখবেন, এই রোজার সাথে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাত বরণ করার ঘটনার কোনো সম্পৃক্ততা নেই। এই রোজার উদ্দেশ্য হচ্ছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম বনি ইসরাইলদের মুক্তির যে ঘটেছিল সেই মুক্তির ঘটনার সাথে সম্পৃক্ত হচ্ছে এই রোজা। এবং এই দিনকে কেন্দ্র করে যারা নিজের গালে আঘাত করে, চপট আঘাত করে, নিজের দেহকে রক্তাক্ত করে, তাজিয়া মিছিলে অংশগ্রহণ করে এবং শোকে মাতম করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা এমনটা করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ইসলামে বাড়াবাড়ির কোনো সুযোগ নেই। এইভাবে কোনো দিবস পালন করার নির্দেশনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, বরঞ্চ এগুলো শরীয়তের দৃষ্টিতে বেদাত এবং কোনো কোনো ক্ষেত্রে বেদাতকে ছাপিয়ে গিয়ে এগুলো বিভিন্ন শিরকি কর্মকাণ্ড, এই সমস্ত কর্মকাণ্ডের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ঘটনাক্রমে হয়তো এই দিনটাতেই ঘটেছে সেই কারবালার মর্মান্তিক ঘটনা, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের ঘটনা। তবে এই শাহাদাত বরণের পেছনে সবচেয়ে বেশি যারা দায়ী তারা কিন্তু এই রাফিদি শিয়ারা, যারা ইরানে বর্তমানে অবস্থান করছে, পূর্বে কুফায় অবস্থান করতো, ওই সময়কায় তারা ছিল ইরাকে, বর্তমানে তারা ইরানে অবস্থান করছে। এবং আমাদের বাংলাদেশে সুফিবাদের নামে বিভিন্ন তরিকার লোকেরা এই সমস্ত শিয়াদের দ্বারা প্রভাবিত।
তো এদের বিষয়ে সতর্ক থাকা উচিত এবং এটা মনে রাখতে হবে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই এবং কারবালার ঘটনার মধ্য দিয়ে ইসলামে নতুন করে কোনো আমলের সূচনা ঘটেনি। এবং কারবালার ঘটনা অবশ্যই দুঃখজনক, কিন্তু এই ঘটনা থেকে ইসলামে কোনো আমল যুক্ত হবার কোনো সুযোগ নেই। ইসলাম সেদিনই পূর্ণাঙ্গ হয়ে গেছে যেদিন পবিত্র কোরআন নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। এবং কারবালার যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা, এই ঘটনা কিন্তু ঘটেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 50 বছর পর। তো যারা হযরত আলী এবং হযরত হোসাইনকে তাদের পয়গম্বর মনে করে, আল্লাহর দূত মনে করে, অর্থাৎ নতুন দিন তৈরি করেছে, সেই সমস্ত কুফরি আকীদার মানুষেরাই সাধারণত এই সমস্ত বেদাতি কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে। প্রকৃত মুসলিমদের উচিত নয় এই দিনকে কেন্দ্র করে মাতম করা কিংবা এই ধরনের বেদাতি কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।